আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্ক্রিনে যে কবুতর দুইটা দেখতেছেন, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। জোড়াটা বিক্রি করা হবে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারবেন। এই জোড়াটা আজকের জন্য এই চ্যানেলে থাকবে মাত্র একদম 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে আপনি এক জোড়া লালমুখী নিতে পারবেন। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রথমে যেটা দেখলেন এটা হচ্ছে লাল কালারের, আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মুখী কবুতর। এই জোড়াটার যেটা উমে বসা সেটা মাদি, আর বাম পাশেরটা নর। লাড়ালাড়ি করলাম না কারণ ডিমে আছে এই জন্য। যাই হোক, এই জোড়াটা ডিম ডিম সহকারে যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারবেন। এই জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, নিলে আজকের জন্য থাকবে একদম মাত্র 1300 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে ইচ্ছুক থাকেন ইনশাআল্লাহ এই জোড়াটা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। স্ক্রিনে যে কবুতর দুইটা দেখতেছেন এটা হচ্ছে এক জাতীয় বোম্বাই কবুতর, যাকে বলা হয় দেশি বোম্বাই। দেশি মানেই হচ্ছে বেশি বেশি। নটটা খুবই অ্যাক্টিভ এবং খুবই ডাকের, ঠিক আছে। তো এই জোড়াটাও নিতে পারবেন আজকের জন্য। যদি কোনো ভাই বন্ধু নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম মাত্র 1400 টাকা। 1400 টাকার বিনিময়ে যদি কোনো ভাই বন্ধু জোড়াটা নিতে ইচ্ছুক থাকেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।